যখন আপনি আমি ঘরের দরজা জানালা বন্ধ করে আল্লাহর অবাধ্যতার কাজ করি, তখনও আল্লাহ পাক দরজার নিচ দিয়ে আপনার আমাকে বাঁচায় রাখার জন্য অক্সিজেন পৌঁছায় দেয়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দরজা জানালা বন্ধ করে যখন আপনি আমি আল্লাহর অবাধ্যতামূলক কাজে লিপ্ত হয়ে যাই আর ভাবি যে কেউ দেখছে না, কেউ দেখছে না, কেউ দেখছে না, আল্লাহ আপনার আমার প্রতি এত দয়াবান, দরজার নিচ দিয়ে অক্সিজেন ঢুকাই দিচ্ছে। এবার ফেরেশতা বলে, আল্লাহ তুমি বাতাস দিচ্ছ কেন, অক্সিজেন দিচ্ছ কেন? তখন আল্লাহ পাক বলে, আমার বান্দা, আমার বান্দা, আমার বান্দা। এবার ফেরেশতা বলে, আল্লাহ তোমার বান্দা তো তোমাকে মনে রাখে নাই, দেখো না তুমি নিষেধ করেছো, তোমার নবী নিষেধ করেছে, এমন একটা জেনার কাজ সে করছে, নেশার কাজ সে করছে, খারাপ কাজ সে করছে। আল্লাহ পাক বলে যে হাজার হলো তো আমার বান্দা, আমি সৃষ্টি করেছি, আমি মায়া করেছি। ফেরেশতা তখন বলে চিৎকার দিয়ে, ওরে মানব জাতি, তোরা একটু কি হোশ হবে না? তোরা বারবার অন্যায় করে যাচ্ছিস, রহমান বারবার দয়া করে যাচ্ছে, কখন ফিরবি সে রহমানের দিকে, কখন ফিরে আসবি তুই রহমানের দিকে? রহমান ডাক দিয়ে বলে, মা গাররাকা বিরাব্বিকাল কারীম, ও বান্দা, মা গাররাকা বিরাব্বিকাল কারীম, আমি সবকিছু দিয়েছি, তোর থাকার জন্য জমিন আমি দিয়েছি, খাবার জন্য খাবার আমি দিয়েছি, তৃষ্ণা নিবারণের জন্য পানি আমি দিয়েছি, নিঃশ্বাসের জন্য অক্সিজেনের ব্যবস্থা আমি করে দিয়েছি, তোর সম্মানের ব্যবস্থা আমি করে দিয়েছি, তোর বংশধরের ব্যবস্থা আমি করে দিয়েছি। মা গাররাকা বিরাব্বিকাল কারীম, ও বান্দা তোর সবকিছু আমি দিয়েছি, তুই বারবার আমাকে বলে কোথায় চলে যাচ্ছিস, আমাকে ফেলে কোথায় চলে যাচ্ছিস, আমাকে ফেলে কোথায় চলে যাচ্ছিস? ওই রহমানকে কিভাবে ভুলে গেলি যে রহমান তোর গুনাহগুলোকে গোপন করে রেখেছে? ওই রহমানকে তুই কিভাবে ভুলে গিয়েছিস যে রহমান তোকে দয়া করে যাচ্ছে? মা গাররাকা বিরাব্বিকাল কারীম, মা গাররাকা বিরাব্বিকাল কারীম। বান্দারে একবার ফিরে আয়, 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 একবার ফিরে আয়। ও বান্দা তুই একবার ফিরে আয়। তুই যদি একবার ফিরে এসে একবার বলিস, মওলা ভুল পথে গিয়েছি, অন্যায় করেছি, আমি মাফ চাই তোমার কাছে, মাফ করে দাও। তুমি না রহমান, তুমি না গফফার, তুমি না সত্তার, তুমি না খালেক, তুমি না মালিক, তুমি না আমাদের আল্লাহ, মাফ করে দাও, মাফ করে দাও, মাফ করে দাও। আল্লাহ পাক বলে, তুই যদি একবার অন্তর থেকে আমার কাছে সারেন্ডার করস, ইন্নাল্লাহ ইয়াগফিরুয যুনুবা জামিআ, রে বান্দা কথা দিলাম, তুই মাফ চাইতে দেরি, তোর সারা জীবনের গুনাহ মাফ করতে দেরি হবে না। সুবহানাল্লাহ। ঘরের দরজা জানালা বন্ধ করে গুপ্ত রুমে বসে যেই অন্যায় অপরাধ করছি, যার হুকুম অমান্য করে, ওই আল্লাহ কি করছেন? অক্সিজেন দিচ্ছে, নে বাতাস নে। তাহলে কাজ করছি আল্লাহর অবাধ্যতার, নিঃশ্বাস নিচ্ছি আল্লাহর, থাকছি জমিনে আল্লাহর, সবকিছুই আল্লাহর, আল্লাহর অবাধ্যতা করছি। হোশ কখন আসবে? হোশ কখন আসবে আমাদের? একটু কি বিবেক জাগ্রত হয় না? সামান্য কেউ কাউকে একবার I love you যদি বলে ফেলে, তার জন্য জান পর্যন্ত দিয়ে দিতে প্রস্তুত হয়ে যাচ্ছে।
ভালোবাসার প্রমাণ দেওয়ার জন্য হাত পর্যন্ত কেটে দিচ্ছে, ভালোবাসার প্রমাণ দেওয়ার জন্য দুই বেলা না খেয়ে থেকে যাচ্ছে, মিথ্যা কথা বলে বলে তাকে খুশি করার চেষ্টা করছে। তো যে আল্লাহ আপনাকে দিনের পর দিন, সেকেন্ডের পর সেকেন্ড দয়া করে যাচ্ছেন, ভালোবেসে যাচ্ছেন, রহমত করে যাচ্ছেন, ওই আল্লাহকে কোন দিন ভালোবাসবেন? ওই আল্লাহকে কোন দিন ভালোবাসবেন? যে নবী নিজের মেয়ের কথা ভাবে নাই, সন্তানের কথা ভাবে নাই, শুধু বারবার বলেছেন তো বলেছেন, উম্মতি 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 উম্মতি, ওই নবীকে কোন দিন ভালোবাসবেন? যে নবী আপনার কবরে হাসরে আপনার পাশে থাকবে, আপনার পক্ষ হয়ে আল্লাহকে ফরিয়াদ করবে, মাওলা আমার উম্মতকে জাহান্নামে দিও না, আমার উম্মতকে জাহান্নামে দিও না, আমার উম্মতকে জাহান্নামে দিও না। কোন নবী? যে নবী রহমাতুল লিল আলামিন, কোন দিন ভালোবাসবেন সেই নবীকে উম্মত হয়ে? কোন দিন ভালোবাসবেন আল্লাহকে বান্দা হয়ে? মনে রাখবেন, সফল তারাই যারা অন্তরকে অন্তরের মতো কাজে লাগিয়ে।